আসসালামু আলাইকুম। এখন আমি রান্নাঘরে রান্না করতে যাব, সেই জন্য আমার মেয়েটাকে এখানে সুন্দর করে গুছিয়ে রেখে যাচ্ছি। আমি পাশ দিয়ে বালিশ দিয়ে দেব যাতে সে পড়ে গিয়ে ব্যথা না পায়। মরিয়মের বাবা কাজে গিয়েছে, মরিয়ম তার মাস্টার এসছে, সে পড়তে বসেছে। আমি ছোট মেয়েকে এতে ওইভাবে রেখে এখন আমার সংসারের টুকটাক যে কাজ আছে সে কাজগুলি সেরে নিব আর আপনাদের সাথে শেয়ার করব, আপনারা সাথে থাকবেন। তো এখন আমি যাচ্ছি। এই তো মামুনি, তুমি খেলা করো, থাকো, হ্যাঁ ওইভাবেই খেলবে। পাকঘরে চলে এসেছি। মরিয়মের বাবা 4টা মুরগি নিয়ে এসেছে। এখন এই মুরগিগুলি আমি কেটে গুছিয়ে ফ্রিজে রেখে দেবো 3টা, আর একটা রান্না করব। এবার আমি মুরগিগুলি কেটে নিচ্ছি। এভাবে করে সবগুলি মুরগি আমি কেটে নিব। এই তো আমার সবগুলি মাংস কাটা হয়ে গেছে। এবার আমি ফ্রিজে রেখে দেব আর রান্না করাটা রেখে দেব। এই চুলায় আমি ভাত বসিয়ে দিয়েছি। মাংস রান্না করার জন্য আমি এখানে সব কিছু গুছিয়ে নিয়েছি। মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি হলুদ মরিচ, পেঁয়াজ, আদা রসুন। এবার আমি এই কড়াইতে রান্না বসিয়ে দিব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি গরম মশলা। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ।
ভালো করে পেঁয়াজ ভেজে নিব। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন দেব 3 চামচ রসুন, দিয়ে দিব 3 চামচ আদা, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 2 চামচ দিলাম, 3 চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। যে যেরকমের ঝাল খায় ওই অনুযায়ী ঝাল দিলেই হয়। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার ভালো করে কষিয়ে নিব। আমার মশলা কষানো হয়ে গেছে, এখন মুরগির মাংস দিয়ে দিব। ভালো করে মশলা মাখিয়ে নিলাম নেড়ে। এবার সিদ্ধ হওয়া অবধি ঢেকে দিব। ঢাকনা দিয়ে দিয়েছি, সিদ্ধ হোক। মাংস সিদ্ধ হয়ে গেছে, আলু দিয়ে দিচ্ছি। এবার ঢেকে দিচ্ছি। আলু সিদ্ধ হওয়ার পরে ফিরে আসবো।
মাংস কষানো শেষ, জল দিয়ে দিচ্ছি। এইদিকে আমার হুমায়রা উঠে গেছে, সে খেলা করতেছে দেখেন, একা একা ঘুমিয়ে উঠে খেলা করতেছে। এই তো আমার মুরগির মাংস রান্না শেষ। এখন আমি ভেজে রাখা জিরার গুঁড়ি দিয়ে নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি ভেজে রাখা জিরার গুঁড়ি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবার চুলা নিভিয়ে দিব। তো আজকের মতো এতটুকুই, এই ছিল আমার রেসিপি।